আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। ট্রাক্টর দিয়ে ধান ঝাড়াই করতে গিয়েই বিপত্তি, পুড়ে ছাই খড়। ঘটনাস্থলে শীতলকুচি দমকল। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সয়রার ডাঙ্গা সংলগ্ন এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, রফিকুল মিয়া নামে সয়রার ডাঙ্গা এলাকার বাসিন্দা আজ ট্রাক্টর দিয়ে ধান ঝাড়াই করছিলেন। ঠিক সেই সময় হঠাৎই খড়ের গাদায় আগুন ধরে যায়। প্রথম দিকে বুঝতে পারেননি যারা ধান ঝাড়াই করছিল। হঠাৎ আগুন দাউ দাউ করে জ্বলে ওঠায় শুরু হয় চিৎকার চেঁচামেচি। এই চিৎকার শুনে এলাকার মানুষজন হাতে যা পায় বালতি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসে আগুন নিয়ন্ত্রণের প্রচেষ্টা চালায়। কিন্তু আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে পরবর্তীতে খবর দেওয়া হয় শীতলকুচি দমকলে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি দমকল। দমকলের প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ফিরোজ মিয়া বলেন, হঠাৎ ওই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে ছুটে আসি এবং আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় এলাকার বাসিন্দারা। তবে দাউ দাউ করে আগুন জ্বলায় আগুন নেভানো সম্ভব হয়নি স্থানীয় বাসিন্দাদের। তবে দমকল এবং স্থানীয় মানুষজনের প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
হুম। এলায় কোনবা জোরে সেই জোরে ছিল।
বাড়ির মোটর পানি পাক্কা ভাই।